তো হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে লরেট স্নান করতে তিনজন।
আমরা যাচ্ছি লর্ড এইটে।
এই যে উপরে আছে সঞ্জু কাংলো, আর এবারে আছে মেজো, আর আমি তো জানো কে।
কি
তো যাই হোক, মোটামুটি তিনজনে যাচ্ছি স্নান করতে।
এই বাল
সব এই যে ব্যাগে ফ্যাগে নিয়ে নিচ্ছি গামছা টামছা। তো আমরা যে যার পাপটা ধুতে যাচ্ছি গঙ্গায়। এই একটু বেশি পাপ করেছে, আর এ তো, আর এই যে পাপের দিক দিয়ে আলট্রা প্রো ম্যাক্স, এই যে ঠিক আছে।
বল গাইস, তোমরাও দেখে তোমাদের পাপ ধুয়ে নাও। আচ্ছা,
সকাল সকাল ডিম খেয়ে তিনখানা পাপ করে নিচে।
আচ্ছা, তো এখন আমরা যাবো গঙ্গায় স্নান করতে।
সাগর মেলার হিস্ট্রি জিজ্ঞেস করলে দুটো বলতে পারবে নি, আমাকে বলে পাপি।
দেখছো, এই যে যখন সাথে
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো যত যখন বন্ধু দু ক্লাস পড়ে নেয় বেশি, তখন যা অবস্থা, বেশি দু ক্লাস পড়ে নিলে বন্ধুর যা অবস্থা হয়,
স্টেশনে যাও সে আবার সেখানে আবার ইয়ে করতে হবে।
কি হবে।
স্টেশনে ভিড়,
স্টেশনে ভিড় তো কি হয়েছে, তো সাগর মেলায় প্রচুর ভিড়, ঠিক আছে, তাও আমরা ঠিক যাবো।
এই আমাদের এদিকে লাইন পড়েছে।
হ্যাঁ, এই যে টোটাল লাইন পড়ছে, ঠিক আছে।
পাঁচ কিলোমিটার দূর থেকে স্টেশন। বলে
হ্যাঁ, কত বড় লাইন পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন আর লাইন, লাইন আর লাইন, লাইন আর লাইন।
মাথার
কিছু বলো সঞ্জিদা?
গাইস বললে হবে না।
কি বলবো,
ভাই স্যার ডাসাঙ্গা এখন আমরা অনেকটাই প্রায় চলে এসেছি, ঠিক আছে। অনেক নয়েজ আসবে, তাই পরে ভয়েস দিয়ে দেবো।
আমরা এখন পাপ পূর্ণ করতে যাচ্ছি, কোনো পাপ যাতে না হয়।
হ্যাঁ, সারা বছর পাপ করে করে এই পঁচিশে পাপগুলো সব ছাব্বিশে ধোবে, ঠিক আছে, ওই জন্য যাচ্ছে স্নান করতে।
না সারা জীবনের পাপ ধুবি। आंखें जो तेरी देखी शराबी ये दिल
আহা আহা, বাহ বাহ,
হো গয়া
हो गई, संभालो मुझको ओ मेरे यारो,
ও সামালনা মুশকিল হো
ओ
হো গয়া
গয়া, লা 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 লা। গান তো সঞ্জু সিঙ্গার এখন মঞ্চে।
ने मेरे ख्वाब
আহা,
ডিজে ডিজে
तेरे तस्वीर जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे,
ডিজে আউরা আউরা, আহা আহা আহা, ए मैं लुट गई है मेरे दिलवा,
मान के दिल क्या कहा,
मान के दिल
आहा
मैं कहीं का ना रहा, क्या करूं मैं दिलरुबा,
आहा आहा,
गुलाबी आंखें,
बुरा ये जादू तेरी आंखों का,
ए तो खोका शराबी ये दिल हो गया।
जोर से जोर से वॉइस दो।
জোরে জোরে বলো।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो
আহা আহা আহা
हो गया
गया, संभालो मुझको ओ मेरे यारो, संभालना मुश्किल
আহা আহা আহা, ও মেরে यार संभालना मुश्किल हो गया।
हो गया।
हो गया।
बढ़िया है। বন্ধুরা আরেকটা গান শুনবো যেতে যেতে, ঠিক আছে।
হ্যাঁ,
রাস্তাটাকে এই এইভাবেই কভার করে দিতে হবে। তো আরেকটা গান শুনবো সঞ্জুদার কাছ থেকে, ধরো।
এই এই আমি ধরবো আমি ধরবো।
বালেতে
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, তারপরে বলতো
বাহ, চাঁদ উঠেছিল গগনে,
দেখা হয়েছিল তোমাকে আমাকে,
কি জানি কি মহালগনে, শালা চাঁদ উঠেছিল গগনে,
তারপরে এটা বললাম না, চাঁদ উঠেছি। ডিজে
চাঁদ উঠেছিল গগনে।
ডিজে ডিজে
ডিজে।
তো বন্ধুরা চাবি আর তার মধ্যে কি পার্থক্য আছে সেটা আমার বন্ধু বলবে সংক্ষেপে। বল, ভেঙে বল।
একটা চাবি দে দশটা তালা করলে সেটা কি মাস্টার কি?
হ্যাঁ কি? আচ্ছা তারপরে
আর দশটা তালা যদি একটা চাবিতে খুলে সেটা কি?
কি বলা হয়?
যদি ভাই বলা
এটা কিন্তু মিললনি, এটা মিললনি বন্ধুরা, ঠিক আছে। পিছনে একটা ওরা জুতো এসছে। তো আমরা ঘুরতে ঘুরতে এদিক ওদিক মেন মেন রাস্তায় প্রচুর ভিড় বন্ধুরা, তাই জন্য ভেতর দিয়ে অলি গলি দিয়ে যাচ্ছি।
ডিজে ডিজে এখন ছোট
এখনো অনেকটা বাকি যেতে। তো বন্ধুরা শেষমেশ চলে এসেছি প্রায়, আর একটু বাকি আছে, ঠিক আছে, তারপরে দেখাবো বাদ বাকিটা।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছি বন্ধুরা, this is Menaka মাথায় দিল ঘন্টা, ঘন্টা ইস ঘন্টা।
এই তো
কোন দিকে যায় বলতো, ভাঙা যাচ্ছে না তো।
মিনি vlog শুরু হয়েছে।
শেষমেশ শেষমেশ পুকুরে, এ পুকুরে বলি
আইসক্রিম গাড়িতে গিয়ে ধাক্কা, গিয়ে গর্তে, ইয়ো ইয়ো, এই সামনে গর্ত গর্ত সামনে গর্ত,
সালা, ওই ওই তুই মরবি, হায় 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 হায়, তুই পাগলা।
এই তো গাড়ি গ্যারেজ হয়ে গেছে।
কি গন্ধ, একটু জল খেতে হতো, বিশাল জল তেষ্টা পাচ্ছে।
তো সবাই মিলে চলে এসছে, সবাই আমাদের চলে এসছে, এখানে আছে, ঠিক
তো সাইকেল নে, তো সাইকেল নে।
ইয়ো ইয়ো
আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সব সাইকেল ফাইকেল নিয়ে আসছি, আর ওদিকে মাজুয়া আছে।
কি রে,
সাইকেলটা আমরা এইখানে রাখবো, তারপর যাব,
ও পাশে কাঁটা।
আমরা সামনে সাইকেলটা রাখবো, তারপরে স্নান ফান করে চলে যাবো। তো এখন যাচ্ছে এই সঞ্জুদা সাইকেল নিয়ে যাচ্ছে, যাবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ ইয়েস, মাটি চল।
মানে এটা পলিটিক্যাল হয়ে গেল। জয় বাংলা, এটাও পলিটিক্যাল হয়ে গেল। জয় জগন্নাথ, এটাও পলিটিক্যাল হয়ে গেল।
তুমি কি মার খাবে বলে প্ল্যান করে এসছো?
হ্যাঁ
তুমি কি মার খাবে বলে প্ল্যান করে এসছো? বলো বলো।
বলো। হর হর মহাদেব, হর হর মহাদেব।
আরে এটা তো সামনে, হর হর মহাদেব আমাদের সামনে যাচ্ছে। এদিকে সঞ্জিতা
এ কাদার ওপর দিয়ে কি কোথায় নিয়ে যাবি?
তুমি চলো না, আমি তো নিয়ে যাচ্ছি। এখানে সবাই এখানে স্নান করতে এসছে বন্ধুরা। দাঁড়াও,
স্নান করে চলে আস।
ওইদিকে সমুদ্র আছে।
ওইখানে জুম কর।
সঞ্জুদা তাহলে এবার আমরা নদীতে যাবো তো?
হাই গাইস, আমরা এখন নদীতে ঝাঁপ মারবো, ঠিক আছে?
ইয়েস ইয়েস, হ্যাঁ সামনে নদী আছে, যাবো তো নাকি?
ঠিক আছে, হ্যাঁ গাইস,
সে মালটা কই গেল? সে মালটা আছে সামনে, তবে সামনে নদীতে যাবো, তারপর দেখা যাবে।
জোরে জোরে জোরে
তো চলো নদীতে যাই, তারপরে দেখা যাচ্ছে।
চলো, একটা রেখে দেবো।
তো শেষমেশ চলে এসেছি জুতো হাতে। আর এই সঞ্জু বাবু, ইয়েস, এই যে মেজে বাবু আছে, সব পাক ঘাটতে পাক দেখা ভাই,
হাই গাইস, একটা পাঁচ এক হাত করে
মারা যাবে।
এই দাঁড়া, মানে গেঞ্জিটা চেঞ্জ।
এটা বেশি গভীরে যেটা মোবাইলটা আবার লেখা যাবো আমি।
এটা এ করতে গিয়ে মনে পড়লো সেই হাতি একটা ফাঁকে পড়ে গেছিল।
এই ভাই পাঁক দে।
এই এই জন্য বলে লোক, হাতি যখন কাদায় পড়ে চামচিকিতে লাথি মারে।
তো বন্ধুরা প্রচুর পাঁক এখানে দেখতে পাচ্ছ, বালি পাঁক।
এ ধরো বোঝা গেল আমি চামচি কি আর এই যে হাতি।
হ্যাঁ, এই হাতি মাল উঠতে পারছে না।
এই যে এই যে দুটো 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 ঘাস ফড়িং যাচ্ছে। আচ্ছা ফাইট চলছে ওখানে, ফাইটিং সিন চলছে।
হর হর মহাদেব,
তো এখানে জয় তারা, জয় ভবানী, জয় যুগে। এ বলো বলো সোয়েব সন্ধ্যা হর মা বলো।
হর হর মহাদেব।
ওই পাপায়ের থেকে বেশি মজা করছি মনে হচ্ছে আমরা এখানে।
হ্যালো গাইস,
হ্যাঁ, পদে ধূপকাঠি ঢুকে যাবে,
এ বাবা ফাইটিং ডাব্লিউ ডাব্লিউ ই চলছে ওখানে, ডাব্লিউ ডাব্লিউ ই চলছে, মজা পাচ্ছে গাইস।
পদে ধূপকাঠি ঢুকে যাবে।
পেছনে জল আসে, চলে এসেছি শেষ মাস। আর এবারে এই যে ব্যাগ ব্যাগ বয়
এই ধর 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 ধর, আরে একবার প্যান্টটা খুলে লে, প্যান্টটা।
জুতো কোথায় রাখছিস?
আরে ধর না হয় রাখছি, দাঁড়া এক্ষুনি আমার প্যান্টটা পরবো।
হ্যাঁ
ধর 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 ধর, প্যান্টটা খুলে দে।
তো প্যান্টটা খুলছে আমাদের মেজবাবু, তারপরে আমরা যাবো স্নান করতে, ঠিক আছে।
প্যান্টের ভিতর কি আছে দে দে।
তো এখানে তিনজন এসছে, তোমরা জানোই স্নান করতে কত লোক দেখতে পাচ্ছ, চারিদিকে পুরো বকখালির মতো, চারিদিকে শুধু বকখালির মতোই ভিড় আর ভিড়। এইদিকে দিয়ে এদিকে ঘুরে নিলাম, পুরো বকখালির মতো।
বকখালি না রে, সাগরের মতো বল মূর্খ।
দুজনে মিলে স্নান করতে এসছি, এইবারে ডুববো, তারপরে সূর্য নমস্কার করে তারপরে ডুববো। এবার লম্বা গাইস, এবার ডুবে নেবো তো, চলো চলো।
ওম ঐং সৌং সর্বাকৃষ্ণ সংকাশং বাসুদেব মহাজ্যোতি ধান্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর।
জুতোগুলো সঞ্জয় দাদা লক্ষ্য রাখো।
দিন দিন মাইনা নাচে না তাথই তাথই।
এ ইয়েস ইয়েস, এদিকে দিয়ে আছে এই যে ব্যাগ হাতে নদীতে। সঞ্জিতা, ও সঞ্জিতা, হাই করো, হাই করো।
হাই
ইয়েস। আর এই যে মেজো আছে, মেজো মেজর মেজর এখন বুকটা ধুকধুক করছে, কারণ মোবাইল ভিডিওটা হচ্ছে ওর মোবাইলে, তাই জন্যে।
কি হবে? হ্যাঁ,
আর এদিকে সঞ্জীববাবু আছে কোথায়, ওই যে ওখানে। তো স্নান করে এইবারে বাড়ির দিকে ফিরবো বন্ধুরা। তো এরকম ব্যাগ এক হাতে ব্যাগ উঁচু করে নিয়ে থাকা অনেকটা কষ্টকর ব্যাপার।
এই দে এই দে এই দে এই দে, এখানে দেখ এতটা। ওই কি এই দে চলো, গর্ত দেখ, গর্ত করছি দেখ,
গর্ত করে দিয়েছে। আর এদিকে সঞ্জীব সঞ্জীববাবু আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ।
দেখতে পাচ্ছ।
এ তো গিরিখাত বানিয়েছে গাইস, এখানে এরা গিরিখাত বানিয়ে পরে গাইস
ইয়েস। তো বন্ধুরা সব স্নান ফান করা হয়ে গেছে, Tick ফিক লাগিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ সবার মাথায় কপালে টিক।
বাই বাই, কিরকম বলে bye bye.
তো এই ভিডিওটা এই পর্যন্ত। তো এর এরকম ভালো ভালো vlog video দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে
Speed boat speed boat speed boat guys, ওইদিকে দেখো স্পিড বোট যাচ্ছে, দেখা দেখা দেখা।
ওই ওই দূরে স্পিড বোট চলছে ওখানে, ওইটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, তো ব্লগটা এই পর্যন্তই। তো দেখা হবে পরের ব্লগে।
একটু চারপাশটা
তো এরকম vlog দেখতে গেলে তবে আমাকে শেষ করতেই দাও।
চারপাশে একটা ক্লোজ আপ নিয়ে নে।